Hello students, welcome to our channel Info Education. আজকের ভিডিওটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোল পরীক্ষার প্রশ্নোত্তর নিয়ে। চলো তাহলে বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম কি আছে? বিভাগ ক, বিভাগ কয়ে একের দাগে আছে বিকল্প প্রশ্নগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক ইন্টু চোদ্দো। একের দাগের একের সঠিক উত্তর হবে ক রাগি। একের দাগের দুইয়ের সঠিক উত্তর হবে গ ঘুষুরি। একের দাগের তিনের সঠিক উত্তর হবে ক এনএইচ টু। একের দাগের চারের সঠিক উত্তর হবে গ ইসরো। একের দাগের পাঁচের সঠিক উত্তর হবে ঘ বান্ডাগা। একের দাগের ছয়ের সঠিক উত্তর হবে ক পলিথিন। একের দাগের সাতের সঠিক উত্তর হবে গ লাক্ষাদ্বীপ। একের দাগের আটের সঠিক উত্তর হবে ব্রহ্মা ব্রহ্মপুত্র। একের দাগের নয়ের সঠিক উত্তর হবে ঘ পাইন। একের দাগের দশের সঠিক উত্তর হবে গ পুঞ্জিত ঘর। একের দাগের এগারো সঠিক উত্তর হবে ক মিসিসিপি মিসৌরি। একের দাগের বারো সঠিক উত্তর হবে ক পৃথিবীর আবর্তন। একের দাগের তেরোর সঠিক উত্তর হবে ক শিশির। একের দাগের চোদ্দোর ঘ হ্যারিকেন। এরপরে আসছে বিভাগ খ। বিভাগ খয়ে কি বলেছে? নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। এক ইন্টু ছয়, ছটা করতে হবে। সাতটা আছে, ছটা করতে হবে। তাহলে কত? দুইয়ের দাগের ক, কয়ের একেরটা প্রথমেরটা হবে শুদ্ধ, দুইয়েরটা হবে দুইয়েরটাও শুদ্ধ হবে, তিনেরটাও শুদ্ধ হবে, চারেরটা অশুদ্ধ হবে, পাঁচেরটা হবে অশুদ্ধ, ছয়েরটা শুদ্ধ, সাতেরটা হবে অশুদ্ধ। দেখো এখানে আমরা কিছু কিছু প্রশ্নের সঠিক উত্তরগুলো লিখে দিয়েছি শুদ্ধ অশুদ্ধতে, তোমরা সেগুলো পজ করে দেখে নিতে পারো।
দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের website W W dot info educations dot কমে অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোয় join হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে। হ্যাঁ, আবারও বলছি, তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করতে গেলে ফলো করলে W W dot info education dot বলে সার্চ করবে এবং সার্চ করে দেখবে আমাদের চ্যানেলে মাধ্যমিকে অনেক সাজেশান দেওয়া হয়েছে ভূগোল বিষয়ে, সেখান থেকে অনেক প্রশ্ন পড়েছে। যারা এখনও চ্যানেলটাকে ফলো করো না তারা অবশ্যই ফলো করো। তোমরা অবশ্যই এখান থেকে অনেক প্রশ্নের উত্তর কমন পাবে। আমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে চ্যানেলটা ভিজিট করে আসতে পারবে। দু নম্বরটা কী আছে? উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। যে কোনো একটি প্রশ্নের উত্তর, সরি ছটি প্রশ্নের উত্তর দাও। এখানেও ছটা প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে ড্যাশ পূরণ বলেছে। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, লু নামে পরিচিত। উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম এককের নাম ড্যাশ, পিলেক্স। তিন নম্বরটা, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন তিন দশমিক পাঁচ ছয় লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে, পেরিজি অবস্থান বলে। চার নম্বরটা কি? পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বলে, পারমাণবিক বর্জ্য বা তেজস্ক্রিয় বর্জ্য বলা হয়। পাঁচেরটা, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি ও কাদা পরিবাহিত হয়, ভাসমান। ছয়েরটা কি? বায়ুর চাপ পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, ব্যারোমিটার। সাতেরটা হলো যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠে উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে ড্যাশ বলা হয়, বহির্জাত প্রক্রিয়া বলা হয়। আশা করছি তোমাদের সকলের পরীক্ষাই ভালো হয়েছে। তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে তোমরা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবে।
দুই দাগে তিনে কি বলেছে দেখো, দুই একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। এখানে আটটা প্রশ্ন আছে, এখানে তোমাদের ছটা প্রশ্নের উত্তর করতে হবে, এখানেও প্রত্যেকটার মান এক করে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে। কোন কোন উষ্ণ স্রোতের সাহায্যে? নিরক্ষীয় স্রোত। দুয়ে দুয়ে তিনের দুইয়ের উত্তরটা হবে সিন্ধু, তিনেরটা উত্তর হবে ঝুম চাষ অথবা স্থানান্তরিত কৃষি। দুটোর মধ্যে যদি কেউ একটা লিখে থাকো তাহলে সঠিক হবে। ওড়িশার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান। তিনের পাঁচেরটা হলো দুইয়ের তিনের পাঁচেরটা দশ লক্ষ, দুইয়ের তিনের ছয়েরটা এক সেমিতে ওয়ান বাই টু কিলোমিটার, দুইয়ের তিনের সাতেরটা হবে পলল শঙ্কু, দুইয়ের তিনের আটেরটা হবে সমবর্ষণ রেখা, সমবৃষ্টিপাত রেখা অথবা আইসোহাইট। মানে এই তিনটের মধ্যে যদি কেউ একটা লিখে থাকো তাহলে সঠিক। দুইয়ের চারেরটা কি বলেছে? বাম দিকের সঙ্গে ডান দিকে গুলি মিলিয়ে লেখো, এক ইন্টু চার, চারটে আছে চারটেই করতে হবে, ডান দিক বাম দিক মেলাতে হবে। লাদাখ, লাদাখটা হবে খারদুংলা। কান্ডালা, কান্ডালা হবে কর মুক্ত বন্দর। ভিলাই লৌহ ইস্পাত শিল্প। রাজস্থান লুনি। বিভাগ গ, বিভাগ গ থেকে কি বলেছে? নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিষয় প্রশ্নগুলি লক্ষণীয়। দুই ইন্টু ছয়, দুই প্রত্যেকটা প্রশ্নের জন্য দু নাম্বার করে মান। এখানে তোমাদের অথবা অথবা দেওয়া আছে যে কি প্রথমটা কচ্ছের রণ কি অথবা কৃষি বন্য বনসৃজনের সংজ্ঞা দাও, মানে কচ্ছের রণ অথবা কৃষি বনসৃজন দুটোর মধ্যে একটা লিখতে হবে। দুইয়ের তিনের দুইয়েরটা কি অনুসারী শিল্প বলতে কি বোঝো অথবা সোনালী চতুর্ভুজের পূর্ব পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। এরকমভাবে তোমাদের এই যে প্রশ্নগুলো আছে ও প্রশ্ন একটা দাগে দুটো করে একটা অথবা দেওয়া আছে, তোমরা পজ করে প্রশ্নগুলো দেখে নেবে, আমি আর বেশি বলছি না। চারের দাগের কি আছে? সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন ইন্টু চার, মানে এখানে চারটে প্রশ্ন আছে, প্রত্যেকটার মান তিন করে। পজ করে দেখে নেবে।
বিভাগ ওয়া, বিভাগ ওয়াতে কী বলছে? দৃষ্টিহীন পরীক্ষার্থীর ক্ষেত্রে চিত্রার্জন আবশ্যিক নয়, মানে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য চিত্র দেওয়া আবশ্যিক নয়, বাদবাকিদের অবশ্যই চিত্র যেটাই দেওয়ার দরকার দিতেই হবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ ইন্টু দুই, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে দেখে নেবে। এখানেও বলেছে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দাও, পাঁচ ইন্টু দুই। প্রথমটা হলো যে পাঁচের দাগের একেরটা পড়েছে প্রাকৃতিক দিক থেকে, পাঁচের দুইয়ের দাগটা পড়েছে আঞ্চলিক দিক থেকে। বিভাগ ছয়ে আছে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিত উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। এক ইন্টু দশ, দশটা পয়েন্ট দেওয়া আছে, তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে হবে। দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, সাতপুরা মহানদী, কোল্লেরু হ্রদ, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান চণ্ডীগড়, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র নবসেবা বন্দর। এই ম্যাপ পয়েন্টিংটা তোমাদের রাতের মধ্যে আপলোড করে দেওয়া হবে আমাদের এই ওয়েবসাইটে। অথবাটা শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, অথবা এখানে এসএ কিউ কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা পজ করে এগুলো দেখে নিও। আচ্ছা, তাহলে এখন ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।